আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আপনারা মানুষ দেখে কিভাবে বুঝতে পারবেন কোন মানুষ কেমন, কোন মানুষ সুখী, কোন মানুষ দুঃখী, কোন মানুষের কোন ধরনের সমস্যা আছে। সাধারণত অনেক মানুষ আছে বাহ্যিকভাবে দেখলে মনে হয় যে সুস্থ, কিন্তু ওই মানুষের দেখা যায় যে অনেক ধরনের সমস্যা আছে, অর্থাৎ অনেক সাইকোলজিক্যাল অর্থাৎ মানসিক সমস্যা আছে। সেটা সবাই বুঝতে পারে না, সেটা মনোবিজ্ঞানীরা বুঝতে পারে, সাইকোলজিস্টরা বুঝতে পারে। এখন বলবো কি দেখে আপনি বুঝবেন মানুষটা ঠিক আছে, শারীরিকভাবে দেখা যায় যে অঙ্গ প্রত্যঙ্গের কোনো সমস্যা নেই, কিন্তু মানসিকভাবে সে কিন্তু অসুখী বা অসুস্থ, আপনি যা দেখলে বুঝবেন। প্রথমত, কেউ যদি অতিরিক্ত ঘুমায় তাহলে বুঝতে হবে যে ওই মানুষটা অসুখী, তখন আপনি তাকে সে অনুযায়ী ট্রিটমেন্ট দিবেন। এরপর হলো কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসে, দেখা যায় যে অনেক মানুষ এখানে অতটা হাসার কথা না, তারপরেও খিটখিট করে প্রচুর হাসতেছে, তাহলে বুঝবেন যে সে মানুষটা ভিতর থেকে একা, অর্থাৎ তার ভালোবাসার প্রয়োজন। এরপর হলো কেউ যদি কাঁদতে না পারে, অর্থাৎ দেখা যায় যে তাকে মানুষ আঘাত করলেও অপমান করলেও তার কান্না করার মতো ওই ধরনের শক্তি নেই বা ওই ধরনের মেন্টালিটি নেই, তাহলে বুঝতে হবে সে হলো দুর্বল প্রকৃতির। আর কেউ যদি কম কথা বলে এবং খুব দ্রুত বলে, তাহলে বুঝবেন যে সে কিন্তু আপনাদের কাছে কিছু গোপন করতেছে। আবার অন্যদিকে কেউ যদি ছোট বিষয় নিয়ে রেগে যায় তাহলে বুঝতে হবে তার ভালোবাসার দরকার, অর্থাৎ সে প্রচুর আবেগী। এগুলো বুঝলে আপনি কিন্তু এগুলো বাহ্যিকভাবে দেখে কিন্তু আপনি বুঝবেন একজন মানুষের কেমন সমস্যা, মানুষটি আসলে কি শারীরিকভাবে সুস্থ নাকি মানসিকভাবে সুস্থ নাকি মানসিকভাবে অসুস্থ, আপনি বুঝতে পারবেন। এর সাথে সাথে আপনাদেরকে আরও কিছু টিপস বলবো যেগুলো আপনাদেরকে সারা জীবন সুস্থ থাকতে সহায়তা করবে। যেমন খালি পেটে মেথি পানি পান করবেন, তাহলে জীবনেও আপনার ডায়াবেটিস হবে না। খালি পেটে জিরা পানি খেলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। খালি পেটে যদি আপনি আদার পানি খান তাহলে দেখা যায় যে আপনার গ্যাস হবে না, অর্থাৎ আপনার কোনো ধরনের সমস্যা হবে না। অন্যদিকে অনেক মানুষের পায়ে ও পিঠে ব্যথা হয়।